রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা আরে ভাই আটলা রাখতে কেউ তো নাই আর আগে তো কেউ খোঁজ খবর নি শুন না ওখানে গেতা গা এই ভাবির ডাক মারতা শুন ওই চাঁসি ডাক মারতাস কি আরে ছাতা ফরা বুঝস থাকে নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ফরা পীর ভাই একা মোর বাবা মশাই মারবো কিচ্ছু কোন যাইতো না কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই এই ন তো এই আরে ভাই আরে ভাই এই মিলে ডাকলে তো রাগ করব ও না ভাই বাড়ি তা আব্বা তো বাড়িতে নাই কামে গেছে এই গেন্ডা না বেশি ভাই তুই আনলে লাগে তুমি হলে বুট দিব বাবা ভালোয় আছ কি নাম তোমার না না তো চকলেট খরচায় দেন তোমার ভাই তো কামায়ছয়ে গেছে আরে ভাই কুলাহনের লগে তুমি হলে পরিবার কেউই তো পুড় দিত না ও বাবা লজেন্স খাইবে নাও বাবা কান্না না ওইরা লজেন্স খাই ধরো নে করে পাঁচটা কইরা লই পরে বুঝাইবাম মন দেই বাবা ভালোয় আছো

মানবতা দেখাইটা ভাল লাগে না পাঁচ চারশো টাকা না আইনি রে কইছি না কিন্তু পাঁচ টাকা লি কইয়া লই রোহিঙ্গাটা আবার দাম করতেছে তোর বুড়ি দিতাম না এই শোন ভাই শুনেন ভাই বুটটা দেন যে আর না দিলো না সু আর ভাই সুবা দিবা সুমা শুনেন ভাই হ্যাঁ বুটটা দেন যে ভাই দেন যে হারামজাদা সারা বছর খবর নাই ওখানে কাছে দানে হাসা লাগছে রাস্তাঘাটের খবর নাই কিচ্ছু নাই নেতা সাজে এই মুরবু দা আসলে একা ভাই হাসা কথা কইছে রাস্তাঘাট হলবাম রাস্তাঘাট তোমার মধ্যে আরে ভাই জিবি দা জিবি লাইবো ওবি দে হলবাম প্রথম লকে এ হারামজাদা বুটছানে মারো আইছে মুরবি তাই আজকে গেলাম নেতা আইজিন টিবল লাগাই দিন যে তো হ্যাঁ দিবাম তো বাজার টিবল দিবা খালি পাঁচটা হইরা কি বলে না বসে বসে দিবা কি করে বুটা দি এনজে হারাম দাদা কি দিব বাস করলে মন হই দিত না বুড়ি দিতে না যা দানা গো আগে লান কেও ভিক্ষা না এক মুড় চাল দিলে আর এক মুড় চালে ফিটনা দে আরে না কেডা কইছে এলাকা মধ্যে আমার পচুর ভূত চারিদিকে জুয়া উঠছে আরে ভাই জুয়া না জুয়ার জুয়ার উড়ছে আরে মিয়া পাঁচ দে গুতাও কে ও ভিখারি ভাই কিছু দিয়ে দেন আরে উপরে কোন কি করে

এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না কেউ না লাগতি গে আরে ভাই না তোমারে মারছে কেন হ্যাঁ এই যে হুনাইতাছ হ্যাঁ আমি তোমারে মারছি আমি তোমারে আদর করছি আন্য তো ভালো তাহলে মন দাহা মলান আমি ভিক্ষাড়ি বাড়ি বাড়ি যাই কইম যে মুখ না তারে ভোট দেন না যে হেই হেই আরে ভাই তোমারে মারছে কেন এ দর্দিনি না সরে গুষ্টি করে এসে বাচ্চা এসে বাচ্চা